হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে হচ্ছে আমি সকালবেলা আদা রসুনগুলো ছিলে নিয়েছি ব্লেন্ডার করার জন্য। আদা রসুন পেস্ট শেষ হয়ে গেছে, তো এখানে কিন্তু আমি ব্লেন্ডার করে নিচ্ছি। তো এখানে আদা ব্লেন্ডার করার পর আমি রসুনও ব্লেন্ডার করে নিচ্ছি। আজকে হচ্ছে দুপুরে রোস্ট বানাবো বাচ্চাদের জন্য, তার জন্য এখানে আমি পেঁয়াজ, কাঠবাদাম, কাজু বাদাম এবং কাঁচামরিচ ব্লেন্ডার করে নেব। তো ব্লেন্ডার আমি দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে একটু পানি দিব আমি। তো পানি দিয়ে আমি ব্লেন্ডার করে নেব এটা ভালো করে। তো এই যে দেখেন ব্লেন্ডার হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি চিকেনটা 20 মিনিট আগে আদা এবং হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তো এখন আমি আগে মশলাটা রেডি করে নেব। এর জন্য হচ্ছে যে ওই মশলাটা দেখলে আমি কি কি দিয়েছি। তো এরই মধ্যে হচ্ছে আমি রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিলাম এবং হচ্ছে টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আমার ফ্রিজে ছিল, আমি হচ্ছে এটা সেকে নিয়েছি পানিটা ঝরিয়ে। তো এখন হচ্ছে এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি লবণ এবং এখানে রেডিমিক্স মশলা দেব। তো এখানে হচ্ছে রাঁধুনি রেডিমিক্স মশলা প্যাকেটে যতটুকু থাকে তার অর্ধেকটা দিয়েছি আমি, যেহেতু আমি কম করে বানাচ্ছি এখানে। তো মশলাটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা এক সাইডে থাক। আমি হচ্ছে এখন চিকেনটা ভেজে নেওয়ার জন্য প্যান দিয়ে দিয়েছি চুলায়। তো এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তো তেলের মধ্যে আমি ঘিও দিয়ে দিয়েছি। তো ঘি দেওয়ার পরে এখন আমি চিকেনটা দিয়ে দিব। তো চিকেনগুলো আমি হচ্ছে একে একে দিয়ে দিচ্ছি। তো ভিডিওর শুরুতে আপনাদের একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিচ্ছি। তো এই যে পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, ক্যামেরায় বেশি পুরো দেখাচ্ছে। তো এখন হচ্ছে আমি কড়াই দিয়ে দিচ্ছি, এর মধ্যে তেল দিয়ে দিলাম। এখন এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা এগুলো দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এটা আমি হচ্ছে এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন আমি মশলাটা দিয়ে দিলাম। তো এখন একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পরে আমি হচ্ছে মশলাটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু হচ্ছে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি।
তো হচ্ছে আমি এখন কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর মধ্যে আমি হচ্ছে আগে থেকে জাল করা দুধ দিয়ে দিচ্ছি। তো এভাবে রোস্ট রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো আমার হচ্ছে বাচ্চারা কিন্তু সবাই রোস্টটা পছন্দ করে অনেক বেশি। তো এদিকে হচ্ছে আমি দুধটা দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে চলে আসলাম। এখন হচ্ছে এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য এবং একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এর মধ্যে এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। তো এই সময় কিন্তু ঘিটা দিলে হচ্ছে দারুণ একটা ফ্লেভার আসে। তো এখন আমি এর মধ্যে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে আবার চলে আসলাম, ঢাকনাটা খুলে নিলাম। তো এখন হচ্ছে এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, যেহেতু টক দই আছে তো চিনিটা দিলে কিন্তু অনেকটা স্বাদ বেড়ে যায়। তো এর মধ্যে আমি কি কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে দিলাম। এখন আমি চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ হচ্ছে রান্না করার পরে আবার চলে আসলাম। এখন হচ্ছে যে আমি হচ্ছে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, নিচে লেগে যাওয়ার চান্স আছে। তো আমার এটা এখন রোস্টটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখেন অসাধারণ হয়েছিল খেতে, তো দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এদিকে আমি হচ্ছে রাইস কুকারে হচ্ছে সাদা পোলাও বসিয়ে দিয়েছি। তো এই দেখেন পোলাওটা কিন্তু হয়ে গেছে, কতটা পারফেক্ট ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে বিকেলবেলা আমি হচ্ছে গতকাল যে গাছগুলো নিয়ে এসেছি, তো এই গাছে হচ্ছে পাথর দেওয়া হয়নি, একটা গাছে পাথর দেওয়া হয়েছিল। তো নিচে থেকে পাথর এনে এখন আমি পাথর দিয়ে দিচ্ছি গাছগুলোতে। তো নার্সারির লোকেরাই বলে দিয়েছে গাছগুলোতে পাথর দেওয়ার জন্য, তো হচ্ছে তার জন্য পাথর দিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলা গাছেই পাথর দিয়ে দিব। তো এখন হচ্ছে যে এই গাছটাই আমি পাথর দিয়ে দিলাম। তো এই গাছটাই তো আমি গতকালই পাথর দিয়ে রেখেছিলাম। তো হচ্ছে ওই কটা পাথর ছিল আমার কাছে, আর এখানে কয়েকটা আছে। তো এই গাছটায় এখন আমি পাথর দিয়ে দিচ্ছি। তো পাথর দেওয়ার পরে কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। তো আমার কাছে কিন্তু পাথর দেওয়ার পরে বেশ ভালো লেগেছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা চলে আসছি বাচ্চাদের জন্য পপকর্ন ভাজবো, বাচ্চারা পপকর্ন খেতে চেয়েছে। তো এর মধ্যে এখন আমি ফ্রাই প্যান নিয়ে ফ্রাই প্যানে হচ্ছে কিছুটা তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি ভুট্টা দিয়ে দিচ্ছি। তো ভুট্টাটা দেওয়ার পরে এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। এভাবে আমি হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব ভুট্টাটা। তো ভুট্টা ভেজে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু পপকর্নগুলো দেখেন কি সুন্দর হচ্ছে, মানে ফুটতেছে। তো আমার কিন্তু পপকর্ন ভাজতে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এভাবে কিন্তু পপকর্নটা বাসায় বানালে অনেক খেতে ভালো লাগে গরম গরম। তো হচ্ছে যে পপকর্নটা হয়ে গেছে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।